চট্টগ্রাম জুড়ে এখন উৎসবের আমেজ। সামনে দুর্গোৎসব। পূজা মণ্ডপে দেবী দুর্গার আগমনের অপেক্ষায় ব্যস্ত সময় পার করছেন প্রতিমা শিল্পীরা। মাটি, খড়, বাঁশ আর রঙের মিশ্রণে দেবী দুর্গার রূপ ফুটিয়ে তুলতে এখন তাদের দিনরাত একাকার। আগামীকাল মহালয়া, দেবীপক্ষের সূচনা। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে দেবী দুর্গার আহ্বান জানানো হবে ভোরের আলোয় চণ্ডীপাঠের মধ্য দিয়ে। এই দিনটিকে ঘিরেই মূলত প্রতিমা শিল্পীদের কাজ শেষ পর্যায়ে পৌঁছে যায়। চট্টগ্রামের বিভিন্ন এলাকা ঘুরে যেটা দেখতে পেয়েছি আমরা, সেখানে মণ্ডপগুলোতে চলছে এখন ব্যস্ততার এক রঙিন চিত্র। কারো হাতে তুলির শেষ টান, কারো হাতে প্রতিমার অলংকার বসানোর কাজ। চোখে মুখে শিল্পীদের এক অদ্ভুত তৃপ্তি। কাজের ক্লান্তি ভুলিয়ে দেয় আগত উৎসবের সেই সব আনন্দ। প্রতিমা শিল্পীরা বলছেন, দুর্গাপূজা কেবল ধর্মীয় উৎসব নয়, এটি আমাদের সংস্কৃতিরও একটি বড় পরিচয়। প্রতি বছরই এই সময়ের জন্য অপেক্ষা করেন তারা, কারণ প্রতিমা তৈরি শুধু জীবিকার অংশ নয়, এটা ভক্তি আর শিল্পের মেলবন্ধন। আগামী কয়েক দিনের মধ্যেই প্রতিমাগুলো রঙে আলোয় সেজে উঠবে পুজো মণ্ডপে, আর তারপরেই ঢাক ঢোলের তালে উলুধ্বনি ও শঙ্খধ্বনিতে শুরু হবে বছরের সবচেয়ে বড় হিন্দু ধর্মাবলম্বীদের উৎসব দুর্গাপূজা। আসন্ন দুর্গোৎসব উপলক্ষে চট্টগ্রামের অন্যতম প্রতিমা শিল্পী স্বদেশ পালের সঙ্গে সাক্ষাৎকার নিয়েছেন আমাদের প্রতিনিধি।
দাদা নমস্কার, কেমন আছেন?
এই ভালো আছি।
আহ, পুজো নিয়ে কেমন ব্যস্ততম সময় যাচ্ছে?
আর পূজা তো ক- আর বেশি দিন নাই তো, পূজাতে তো ব্যস্ত থাকবেই। ওগুলা কাজ করতে হবে, কাজ করে ডেলিভারি দিতে হবে। আর এই বছর পূজার আমেজ তেমন ভালো দেখা যাচ্ছে না।
আম-
আমরাও প্রতিমা আগের চেয়ে কিছুটা কম বানাইছি। পূজা হয় হয় যে দূরে প্রতিমাগুলো আমাদের কাছে আসে না, কারণ হলো দেশের এক পরিস্থিতি, আর এক হইলো সময় কম। এবছর পূজাটা অন্তত পনেরো দিন আগে হয়ে গেছে। ঠিক।
এছাড়া ছোট বাচ্চাদের মধ্যে পুজো নিয়ে কি আমেজ চলছে সেটাও আমরা দেখাচ্ছি আপনাদের।
পুজো নিয়ে তোমাদের অনুভূতি কি?
ভালো।
তোমরা কেনাকাটা করেছো?
হ্যাঁ।
কালকে তো মহালয়া, মহালয়ার দিন কি করবে কালকে সকালে?
সকাল সকালে মহালয়া দেখবো,
<laughs> সবাই দেখবে? বলো, সবাই দেখবে, জোরে বলো।
আনন্দ করে দেখবো, আর সবাই দেখবো।
এই তো, পূজার শপিং করেছো?
হ্যাঁ হ্যাঁ
সবাই কেনাকাটা করেছো?
হ্যাঁ।
ঠিক আছে, টাটা।